Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। গাছ ভর্তি ফুল তো অনেক হয়ে গেল, এবারে গাছ ভর্তি ফুল থেকে ফল এসে গেছে। ইতিমধ্যে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি সবেদা থোকায় থোকায় ধরে গেছে। এই সবেদাগুলোকে এবারে গুরুত্বপূর্ণভাবে বেড়ে ওঠার জন্য বা গুরুত্বপূর্ণভাবে বাড়িয়ে তোলার জন্য আপনাকে কিন্তু কঠোর দৃষ্টিতে, সজাগ দৃষ্টিতে কিন্তু গাছের উপরে নজর রাখতে হবে। খাবার থেকে শুরু করে প্রোটেকশান ব্যবস্থাতে কোনো অংশে খামতি রাখা চলবে না। তাই সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, আজকের ভিডিও থেকে আলোচনা হবে এই সময় কি কি ধরনের খাবার আপনি আপনার ছাদ বাগানে প্রয়োগ করবেন, কি কি ধরনের খাবার প্রয়োগ করতে পারবেন না, কি নিষেধাজ্ঞা আছে। আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। সবেদা আমরা সবাই পছন্দ করি, প্রত্যেক ছাদ বাগানই পছন্দ করি। সেই পছন্দের তালিকায় থাকার জন্য আমরা ছাদ বাগানে কিন্তু সবেদার চারাগুলো নিয়ে আসি এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফুল আসার পরে হ্যান্ড পলিনেশন শুরু করি। বা যারা হ্যান্ড পলিনেশন কি জানেন না তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট চেক করবেন। সবেদা গাছের হ্যান্ড পলিনেশন সম্পর্কিত একটি ভিডিও আছে। খুব সুন্দরভাবে কিন্তু হ্যান্ড পলিনেশন করার পরে গাছে কিন্তু ফল চলে আসে। কারণ সবেদা ফুল উভলিঙ্গ ফুল, উভলিঙ্গ ফুল হওয়ার কারণে ফুলগুলো থেকে ফল আনতে একটু কষ্ট হয়ে যায়। তবে যদি আপনি একবার এই সিস্টেম জেনে যান, কোনোভাবেই কোনো অসুবিধা আপনি দেখতে পাবেন না। এবারে ফুলগুলো থেকে যে ফল এসছে, এই যে ফলগুলো, এই ফলগুলোকে বৃদ্ধি করার জন্য আপনাকে কিছু জৈব, কিছু রাসায়নিক, কিছু গাছের গোড়াতে তরল খাবার সমন্বয়ে কিন্তু গাছকে বড় করে তুলতে হবে। প্রথমেই আমি গাছের গোড়াতেই কথা বলি, কারণ গাছের গোড়া কিন্তু খাবার পা উপরের দিকে পাঠিয়ে দেয়। গাছের গোড়া কিন্তু খাবার মাটি থেকে তোলার জন্য মুখ্য ভূমিকা গ্রহণ করে। বলা যায় গাছের ব্রেন বা গাছের মস্তিষ্ক হলো গাছের শিকড়। তাই সেই ব্রেন বা মস্তিষ্ক যদি ঠিক থাকে, সঠিকভাবে খাবার উৎপাদন করতে পারে, আপনার গাছের ফল বড় হতে কিন্তু বেশি দিন লাগবে না। গাছের গোড়া বা গাছের ব্রেনকে সঠিকভাবে ভালো রাখতে গেলে আপনাকে দরকার যথাযথ পরিমাণ খাবার এবং যথাযথ পরিমাণ জল সরবরাহ। এই সময়টায় প্রচণ্ড কিন্তু জলের কষ্ট যদি আপনি দেন, ছাদ বাগানে প্রচুর পরিমাণ সবেদার ফুল দেখতে পাচ্ছেন, এই ধরনের সবেদার ফুলগুলো কিন্তু ঝরে যেতে বাধ্য। তাই ফুল যাতে কোনো প্রকার ঝরে না যায় তার জন্য কিন্তু আপনাকে জল যথাযথভাবে দিতেই হবে, দিতেই হবে এবং দিতেই হবে, এগুলো মনে রাখবেন। এবারে যেটা হয় সেটা হলো গাছের গোড়াতে খাবার। দেখুন, গাছের বেঁচে থাকার জন্য, ফল সঠিকভাবে ধরার জন্য, ফলের আকার ঠিকঠাকভাবে করার জন্য খাবার তো অপরিহার্য। তাই খাবার আপনি যথাযথভাবে প্রয়োগ করবেন। কী খাবার প্রয়োগ করবেন? সমস্ত প্রকার জৈব খাবার, অর্থাৎ শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের খাবার, সঙ্গে কিছু রাসায়নিক খাবার যেমন সিঙ্গেল সুপার ফসফেট, বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট, এই ধরনের খাবারগুলো অবশ্যই অবশ্যই দেবেন। এছাড়া কিন্তু পটাশ সার হিসাবে আপনাকে কিন্তু পটাশের প্রয়োগ করতে হবে। এই পটাশের মধ্যে আপনি গাছের গোড়াতে যখনই দেবেন তখনই লাল পটাশ বা মিউরেটেড অফ পটাশ, এবং যখনই গাছের পাতা দেবেন তখনই কিন্তু জিরো জিরো ফিফটি বা সালফেট অফ পটাশ কিন্তু প্রয়োগ করবেন। সম্মানিত দর্শক, এইভাবেই কিন্তু গাছের গোড়ার পরিচর্যা আপনাকে করতে হবে। এবারে যে পরিচর্যাটি করতে হবে ফল গাছের জন্য বা ফলের জন্য, সেটা হলো গাছের উপরে। দেখুন, গাছের উপরে পরিচর্যার মধ্যে অন্যতম পরিচর্যা হলো ফাঙ্গাস এবং কীটপতঙ্গর আক্রমণকে প্রতিহত করে তার মধ্য দিয়ে চ্যালেঞ্জিং অবস্থার মধ্যে গিয়ে কিন্তু ফলগুলোকে বড় করে তুলতে হবে। এই ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ কিন্তু গাছকে অনেকভাবে ডিস্টার্ব করে, তাই কোনোভাবেই যাতে গাছ ডিস্টার্ব বোধ না হয় তার জন্য কিন্তু যে ব্যবস্থাপনা করতে হবে, ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। এছাড়া বাংলাদেশি বন্ধুরা যে ধরনের ফাঙ্গিসাইড পান আপনার হাতের কাছে আছে, আপনি পেয়ে যাবেন, সেই ধরনের ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। যে কোনো ধরনের ফাঙ্গিসাইড এক কথায় প্রয়োগ করা যায়। প্রত্যেকটি ফাঙ্গিসাইড এক থেকে দেড় গ্রাম প্রতি লিটারে মিশিয়ে নিয়ে আপনার ছাদ বাগানে ফল ধরা সবেদা গাছগুলোকে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। এবার আসি, সবেদা গাছে যেমন ফাঙ্গিসাইড স্প্রে করবেন তেমনই কীটনাশকও স্প্রে করার অপরিহার্যতা রয়েছে। কীটনাশকের মধ্যে আপনি ডাইমাটের thirty percent, imidacloprid group, cypermethrin group, Bangladeshi বন্ধুরা সবিক্রান চারশো পঁচিশ ইসি বা নাইট্রো কম্পোজিশনের কীটনাশকগুলো আপনাকে প্রয়োগ করতে হবে। সাত থেকে দশ দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড কীটনাশক একত্রে নির্দিষ্ট ডোজে আপনার ছাদ বাগানে কিন্তু প্রয়োগ করতে হবে। তাহলে গাছের ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণের দূর অনেক অংশে কম থাকবে। এবারে দেখুন, গাছে যে ফাঙ্গিসাইড প্রয়োগ করি সেটার কিন্তু প্রমাণ আপনারা গাছের পাতা থেকে বুঝতে পারছেন। অর্থাৎ আমি নিয়মিত গাছে কিন্তু ফাঙ্গিসাইড প্রয়োগ করি, আপনারা অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। এবার আসি ফলের আকৃতি, সাইজ বা ফল ঝরে পড়া, ফলের সঠিকভাবে আকার আকৃতির জন্য আপনাকে কিন্তু বেশ কিছু পদার্থ প্রয়োগ করতে হবে। এর মধ্যে অন্যতম হলো বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট, যার মধ্যে সতেরোটি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, এবং এর মধ্যে আরও স্প্রে করতে হবে পটাশ, অর্থাৎ যে পটাশগুলো গাছের রোগ প্রতিরোধী করে তোলে এই পটাশগুলো স্প্রে করতে হবে। তবে এই পটাশটি যেন অবশ্যই জলে গোলা হয়, অর্থাৎ ওয়াটার সলিউবল হয়। সম্মানিত দর্শক, এই বোরন আপনারা বাজারে অনেক ধরনের নামে পাবেন, বিভিন্ন ধরনের নামে পেয়ে যাবেন, অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট বিভিন্ন ধরনের পেয়ে যাবেন। আপনারা সলুবর বোরন প্রয়োগ করতে পারেন, আপনারা boron water soluble twenty percent যেটা আছে সেটা প্রয়োগ করতে পারেন। আপনার হাতে কাছে যে ধরনের বোরন আছে তবে সেটা যেন অবশ্যই জলে গোলা হয়, অর্থাৎ ওয়াটার সলিউবল টোয়েন্টি পার্সেন্ট হলে কিন্তু খুব ভালো হয়। অবশ্যই দেখে নেবেন কম্পোজিশান। প্রতি সাত থেকে দশ দিন পর পর আপনার ছাদ বাগানে দু গ্রাম বোরন সঙ্গে গাছের ফলের আকার ভালো করা, ফলের রোগ প্রতিরোধী হয়ে ওঠার জন্য পটাশ জিরো জিরো ফিফটি মনে রাখবেন, পটাশ, লাল পটাশ গাছের গোড়াতে, সাদা পটাশ, জলে গোলা পটাশ কিন্তু সবসময় স্প্রে ফর্মে। সেই সাদা পটাশ অর্থাৎ জিরো জিরো ফিফটি আপনারা দু গ্রাম নিয়ে নেবেন, অর্থাৎ দু গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট বোরনের সঙ্গে দু গ্রাম বোরন, মাই ক্ষমা করবেন, দু গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট বোরনের সঙ্গে দু গ্রাম পটাশ একত্রে মিশিয়ে নিয়ে আপনার ছাদ বাগানে এই ধরনের ফল ধরা আগন্তুক সবেদা গাছে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। এতে কি হবে, ফলগুলো ঝরে পড়া, ফলগুলো পলিনেশন, ফুলগুলো থেকে ফলগুলো সঠিকভাবে পলিনেশন হয়ে বৃদ্ধি হওয়া এবং ফলের আকার আকৃতি সঠিক না হওয়া, ফল ফেটে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হামেশাই দূর করতে পারে এই বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট। এবং এই যে পটাশ, পটাশ গাছের রোগ প্রতিরোধী করে তুলতে সাহায্য করে, ফলগুলো সঠিকভাবে যাতে পোকামাকড়ের সাথে আক্রমণ প্রতিহত করতে পারে তার জন্য সঠিক পরিমাণে যে শক্তি সেগুলো যাতে সঠিকভাবে বৃদ্ধি পায় তার সঠিক পরিমাণ কিন্তু ব্যবহার করতে সাহায্য করে কিন্তু এই পটাশ। তাই মনে রাখবেন অবশ্যই অবশ্যই পটাশের প্রয়োগ যেন কোনোভাবেই কম না হয়, পটাশ কিন্তু যথাযথভাবে প্রয়োগ করতে হবে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, অবশ্যই বুঝতে পেরেছেন সবেদা গাছের ফলের পরিচর্যা কিভাবে করতে হবে। আপনারা এইভাবে যে কোনো ফল গাছে, বিশেষ করে আজকের যে সবেদা গাছের কথা বলছি, আপনারা পরিচর্যা করুন, দেখবেন ছাদ বাগানে সবেদা গাছে প্রচুর পরিমাণ ফুল, সেটা পলিনেশন হয়ে ফলে হবে এবং সেই ফলগুলো আপনি যথাযথভাবে বড় করে তুলতে পারেন সঠিক সময়ে এবং হারভেস্ট করার উপযুক্ত হয়ে উঠবে আপনার সামনেই। ধন্যবাদ।